পরীর মতো সুন্দরী। তো পরীর মতো সুন্দরী একটা মেয়ের মাসে কত স্যালারি হওয়া থাকা তার হাজবেন্ডে বলেন? 1 কোটির মতো তো অ্যাটলিস্ট হওয়ার কথাই, তাই না? আমার মাসে ইনকাম তো 2 কোটি টাকা আজ, কিন্তু আমাকে ক্যামেরায় এটা বোঝা যায় না। এটা আমার কাছে খুব খারাপ লাগে, কারণ ক্যামেরায় আপনি যখন আমার নিউজগুলা দেন ওখানে শুধু পচা কমেন্টই আসে, ভুটকি লাগে আমাকে। হ্যাঁ, ইভেন আমার নর্মাল ইন্টারভিউসগুলা দেখে আমার ফ্রেন্ডরা আমাকে নক করে যে কি হয়েছে, তুই কি মোটা হয়েছিস নাকি? সো আমার ক্যামেরা ফেসটা খুবই বাজে, বাট সামনাসামনি মানে মানুষ বলে দ্যাট একটু বেটার আছি আমি দেখতে, আপনি বললেন খুশি হলাম। সো সামনাসামনি তো আর সবাই দেখতে পায় না, ক্যামেরাতেই দেখে। এটা আমার একটা আফসোস থেকে যাবে। তো যেহেতু টুকটাক মোটামুটি সুন্দরী আমি আছি, আর আপনি বলছেন পরীর মতো সুন্দরী, তাহলে I think আমি 1 লাখ টাকা যদি একটুখানি, সরি 1 কোটি টাকা যদি আমি এক্সপেক্ট করে থাকি, এটা তো খুব বেশি হবে না, তাই না? টিচিং পেশাতে থেকে আমার আসলে 2 কোটি টাকা ইনকাম, আমার 2 কোটি টাকা ইনকাম হইলে তো আমার মানে বাংলাদেশে কয়েকটা বাড়ি থাকতো, গাড়ি থাকতো, অ্যান্ড আমার মানে দেখতে পারতেন আপনারা আমি নামি দামি কেউ মিষ্টি জান্নাতের মতো উটের দুধ খাইতাম, দুবাই চলে যেতাম। আমি এখনো দুবাইতেই যাইনি, আমি আমার ফ্যামিলি ছাড়া এখনো কোনো ট্রিপই দেই নাই মানে বাংলাদেশের বাইরে। সো আমি এত বড় লোক না ভাইয়া, ওটা আমার একটা ড্রিম। বাট হ্যাঁ, আমি মানতে পছন্দ করি যে আমার ইনকাম অনেক বেশি, এটা আমার একটা স্বপ্ন। সো আমি বলি একদিন ইনশাল্লাহ এটা পূরণ হবে, কি বলেন? জামাই স্যালারি দিয়ে আমি কি করব? জামাই স্যালারি দেখেন, আমি শুধু নিজের জন্য না, আমার লাইফস্টাইলটা আমি বলি, আমি নিজেও খুব এক্সপেন্সিভ, আর আমার লাইফস্টাইলটা একটু ডিফারেন্ট। আমার 6টা ছোট ছোট পুতুলের মতো বেবিজ আছে, ওদের পিছে আমার অনেক খরচ, প্লাস আমি 3-4টা ফ্যামিলিও চালাই, যেটা আমি অলওয়েজ সোশ্যাল মিডিয়ার সামনে বলি না বা দেখাই না, ওগুলো আমার কিছু হিডেন ব্যাপার আছে। সো আমি চাইবো যে 4-5টা থেকে আমার যেন আরো বাড়ি এই ফ্যামিলিগুলো, আমি যেন আরো মানুষকে হেল্প করতে পারি, আরো কোনোভাবে যেন আমি সোসাইটির কাজে লাগতে পারি। সো কিছু টাকা আমি সোশ্যাল কজেই রাখবো, আর আমার বাবা মার কিছু স্বপ্ন আছে সেগুলো আমি পূরণ করব। আর আমার স্বপ্ন হলো আমি ওয়ার্ল্ড ট্যুর দিব অনেক, আমি ওয়ার্ল্ড ট্যুর দিতে চাই। সো আমার 1 কোটি টাকা দিয়ে আমি যেটুকু বাঁচবে সেগুলো দিয়ে শুধু ওয়ার্ল্ড ট্যুর দিতে। এটা মোটর গোল্ডের মতো।